বাবার জন্মদিন এবং পয়লা বৈশাখ একদিনে। প্রতি বছর বাবা সকালে এসো প্রাণ ভরণ গানটি শুনতেন আর আমাকে বলতেন, তুই একদিন এই গানটা গাইবি, আমি তোর গলায় গানটা শুনতে চাই। আমি তখন ভাবতাম বাবা শুধু মজা করেই বলছে। সময় চলে গেল, আমি বড় হয়ে গেলাম আর বাবা এখন বৃদ্ধ। কিন্তু এবার আমি ঠিক করলাম এই বছর পয়লা বৈশাখে বাবার স্বপ্ন পূরণ করব। আমার এক বন্ধুকে ফোন করলাম। হ্যালো, কেমন আছিস?
হ্যাঁ বল। বেশ ভালো। এবছর মেসোমশাই জন্মদিন তো চলেই এলো।
হ্যাঁ, এবার ভাবছি বাবার সেই স্বপ্নটা পূরণ করব রে।
কি প্ল্যান? ও, সেই গানের স্বপ্ন।
একদম। তোর এরকম কোনো স্টুডিও জানা আছে যেখানে ধর শুটিং, ডাবিং, এডিটিং মানে সবকিছু একসাথে হয়?
The video studio Baghajatin, shooting, editing, dubbing সবকিছুই এক ছাদের নিচে। আমি তোকে Google Map টা শেয়ার করে দিচ্ছি।
এবার আমি স্টুডিওতে পৌঁছে যাই। স্টুডিওতে পৌঁছতে বাবার সেই হাসি মুখটা চোখের সামনে ভাসছিল। এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, বিশ্বভুব পরম শরণ হে। তারপর ইনডোর শুটিং, এডিটিং পুরোটাই the video স্টুডিওতে সম্পূর্ণ হলো। এক অপূর্ব সৌন্দর্য, ঐতিহ্য আর আধুনিকতার এমন মেলবন্ধন যা এক নতুন আবেগ তৈরি করেছে। প্রেম সিন্ধু হৃদয়ানন্দে। ভাবলাম এবার বাবার জন্য সত্যিই কিছু করতে পেরেছি। পয়লা বৈশাখ এবং তার জন্মদিনে এই উপহার তাকে দেব। তুমি খুশি তো বাবা? জীবন ধন্য, এসো অনন্য, বাড়াও শান্ত চরণ হে, এসো প্রাণ ভরণ দৈন হরণ হে।